আমাকে কেন করছে সেটা আমি জানি না ইতিমধ্যে আমার ভিডিও ভাইরাল আমি আমি সত্যের পক্ষে কথা বলি শেখ হাসিনার ফাঁসি সালেমের বিরুদ্ধে কথা বলি খুনি হাসিনার বিরুদ্ধে রমনা জুনে আহত হয়েছেন একজনকে আটক করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তিনি নারায়তাক বিরাল্লাহ আকবর বলছেন E আমি হকার সাইপল প্রিয় দেশবাসী আপনাদের কাছে আমি জানাচ্ছি হয়তো আমি আর বড় আসব না আপনারা আমার জন্য দোয়া করবেন আমি সত্যের পক্ষে কথা বলেছি আমি হকার সাইপল দেশবাসী আমরা হকার সাইফল আমাকে সবাই চিনি বাংলাদেশের মানুষ আমাকে কেন গ্রেফতার করছ আমি জানি না আমি গতকালকে হাসিনার বিরুদ্ধে জাতিসংহটা প্রতিবেদন দিয়েছে তার জন্য আমি প্রতিবেদন দিয়েছি হ্যাঁ আমি একটা ভিডিও দিয়েছি স্যার আমার ভালোবাসা যমুনা গ্যাস স্টোভ যমুনা গ্যাস স্টোভ আধুনিক নিরাপদ অতীর্ঘস্ত আমার ডিসি স্যার এবারে আঘাত করে আর আঘাত করছে তারা পুলিশ সদস্য গিয়ে ওখানে আমার আমার ডিসি স্যার আহত রক্ত রক্ত ওসিকে তারা আঘাত করতে ডিসি অনেক রক্তাক্ত অনেক রক্তাক্ত ঠিক দশক পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলছেন তিনি আসলে পুলিশের উপর হামলা চালিয়েছে এর অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে আল্লাহ হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো হে আল্লাহ আমি কোনো অন্যায় করি নাই আল্লাহ সামনে না তুমি একজনকে আটক করেছে পুলিশ পুলিশ কর্মকর্তা আসলে বলছিলেন যে এই ব্যক্তি পুলিশ সদস্যদের উপর হামলা চালিয়েছে এর অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে এমনটি পুলিশের এক অধ্যতন কর্মকর্তা আমাদেরকে জানাচ্ছিলেন এবং এই মুহূর্তে পুরো জাতীয় প্রেস ক্লাব জুড়ে কিন্তু উত্তেজনা বিরাজমান করছে দর্শক দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দর্শক পুরো বিষয়টি যদি আবারো জানাই আপনাদেরকে প্রথম অবস্থায় জাতীয় প্রেস ক্লাবের সামনে ভিক্রিম পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছিলেন তাদের দাবি অর্থাৎ যারা চাকরি হারিয়েছেন কেউ পনেরো সালে কেউ দুই সালে কেউ দুই সালে সেই চাকরি ফিরিয়ে দিতে হবে সেই দাবিতে আসলে তারা প্রেসক্লাবে অবস্থান নিয়েছিলেন ঠিক ওইখান থেকে সচিবালয় অভিমুখে আসেন ওইখান থেকে আসার পরই কিন্তু পুলিশ সদস্যদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন এবং এই সংঘর্ষ থেকে পুলিশ দুই পুলিশ সদস্য আহত হয়েছেন এবং এক পুলিশ উদ্বোধন কর্মকর্তা বলছিলেন যে এই যে একজনকে আমরা আটক করেছি তার নামে যে অভিযোগ সেটি হচ্ছে তিনি পুলিশ সদস্যদের উপর হামলা চালিয়েছে পুলিশ সদস্যকে আহত করেছেন এর জন্য বা এই অভিযোগে তাকে গ্রেপ্তার